ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে এমপিভুক্ত শিক্ষকদের ঈদের বোনাস নিয়ে যে আপডেটটি জানা গেছে সে বিষয়ে কথা বলতে আসলাম। দেখুন, এমপিভুক্ত শিক্ষকদের ঈদের বোনাস কিন্তু মন্ত্রণালয় অনুমোদনের অপেক্ষায় রয়েছে, অর্থাৎ মন্ত্রণালয় থেকে অনুমোদন হলে তবে এফটির মাধ্যমে উৎসব ভাতা অর্থাৎ ঈদের বোনাস দেওয়া হবে। এটা আজকেরই আপডেট, অর্থাৎ দেখতে পাচ্ছেন। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে মাদ্রাসার শিক্ষকরা ঈদের বোনাস এবং মার্চ মাসের বেতন প্রাপ্ত হতে যাচ্ছেন, কিন্তু এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকরা শুধুমাত্র ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদের বোনাস ঈদের আগে প্রাপ্ত হবে। তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এরকম ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। ভিউয়ার্স, ইএফটির জন্য আসলে অত্যন্ত কষ্টের ব্যাপার যে স্কুল কলেজের শিক্ষকরা ঈদের আগে তাদের মার্চের বেতন পাচ্ছে না। এটা এখন পর্যন্ত জানানো হয়েছে মাউসি থেকে। কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের যে উৎসব ভাতা, এটা কিন্তু ইতোমধ্যে চলে গেছে, যার জন্য এখান থেকে অন্তত তারা সান্ত্বনা নিতে পারে যে উৎসব ভাতাটা অন্তত তারা ঈদের আগে প্রাপ্ত হবেন। দেখুন পুরো ভিডিওটি। যে এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের 2025 খ্রিস্টাব্দের ঈদ উল ফিতরের উপলক্ষে উৎসব ভাতা মাউসি থেকে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং এই তথ্য নিশ্চিত করেছে 23শে মার্চ। ঠিক আছে, সো আপনাদের কথা বলতে পারি যে আপনারা ঈদের আগে বোনাসটা পাবেন। এখন প্রশ্ন হচ্ছে কতগুলো শিক্ষক শিক্ষিকাই বোনাস পাবেন। এখানে দেখুন লেখা আছে, বলা হয়েছে যে 2,79,500 জন স্কুলের শিক্ষক এবং 84,025 জন কলেজের শিক্ষক এই উৎসব ভাতার প্রস্তাবে জন্য পাঠানো হয়েছে। অর্থাৎ যাদের এখনও এফটিতে বেতন হয়নি তারা কিন্তু উৎসব ভাতা পাবেন না। এর আগে এমপিভুক্ত শিক্ষকদের ডিসেম্বরের পঞ্চম ধাপ, জানুয়ারির দ্বিতীয় ধাপ, ফেব্রুয়ারির বেতন ও উৎসব ভাতা যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করা চালিয়ে গেছে অধিদপ্তর। গত সপ্তাহে শিক্ষকদের এমপিও ছাড়ের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়। এই কাজের জন্য শুক্র শনিবারে অধিদপ্তরের কাজ চলমান ছিল। মার্চ মাসের বেতন ঈদের আগে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে কর্মকর্তারা। যদিও মার্চ মাসের বেতন ঈদের আগে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে কর্মকর্তারা, এটা কিন্তু আপনারা আশাবাদী হবেন না। যদি আশাবাদী হন তাহলে কিন্তু কষ্ট পাবেন, কারণ কর্মকর্তারা অনেক কিছুই চেষ্টা করেন, আর আমরা কতটুকু তাদের কাছ থেকে পাই আমরা যারা এমপিভুক্ত শিক্ষক আছি আমরা সবাই জানি। তো ভিউয়ার্স, বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন যে ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদের আগেই আপনারা ঈদের বোনাসটা পাবেন, এবং কতটুকু বোনাস পাবেন সেটা তার বলার অপেক্ষা রাখে না। অর্থাৎ আগের যে পরিমাণে পেতেন শিক্ষকরা পান তাদের মূল বেতনের 25% এবং কর্মচারীরা তারা পান মূল বেতনের 50%। সে হারে এই মাস ঈদুল ফিতরে আপনারা উৎসব ভাতা পাবেন। কিন্তু ঈদুল আজহাতে এখন আপনাদের উৎসব ভাতা বাড়ানো হবে কি না সে বিষয়ে এখনও মন্ত্রণালয় কোনো নির্দেশনা প্রদান করেনি, আশা দিয়ে যাচ্ছে এ পর্যন্ত বলতে পারি। তো ভিউয়ার্স, মূলত এই বিষয়ে কথা বলার জন্যই আমি উপস্থিত হয়েছিলাম। তো আশা করা যায় যে এই সপ্তাহের মধ্যে না হলেও আগামী সপ্তাহে আপনারা ঈদের আগেই ঈদের বোনাস উত্তোলন করতে পারবেন। আর মার্চের বেতন মার্চ মাসে পাবেন এটা আমি বিশ্বাস করি না, আপনারা করলে করতে পারেন। যদিও মন্ত্রণালয় বলছে তারা নাকি মার্চের বেতন এ মাসেই ইফটির মাধ্যমে যারা স্কুল কলেজের শিক্ষকরা বেতন পেয়েছেন তাদেরকে দেওয়ার জন্য নাকি কাজ করে যাচ্ছেন। বিষয়টি আমার কাছে বিশ্বাসযোগ্য নয়। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার দেবেন এবং একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রিপশন আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ দেবে। ধন্যবাদ।